জেলা সদরের শুরুতেই নজর রাখবো মালদার দিকে। উত্তপ্ত মালদার সুখদেবপুরের ভারত বাংলাদেশ সীমান্ত কাঁটাতারের বেড়া দেওয়াকে নিয়ে উত্তেজনা ছড়ায় সীমান্তে। বিজেপির বিরুদ্ধে কাঁটাতার দিতে বাধা দেওয়ার অভিযোগ করে বিএসএফ। ঘটনায় বিএসএফ এর পাশে দাঁড়ান গ্রামবাসীরা। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি হয়ে যায়। গ্রামবাসীরা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে বিএসএফ এর পাশে তারা দাঁড়িয়েছেন এবং সেখান থেকে তারা স্লোগান তুলছেন, তারা হুঙ্কার দিচ্ছেন। আর মোহাম্মদ ইউনূসের সরকার, আপনারা দেখুন কিভাবে বিএসএফ এর পাশে দাঁড়াচ্ছে বাংলার মানুষ, কিভাবে বিএসএফ এর পাশে রাত জেগে কার্যত পাহারায় থাকছে গ্রামবাসীরা। তারা বলছেন চোখে চোখ রেখে তারা লড়াইটা চালিয়ে যাবেন এবং সে কারণেই এই হুঙ্কার। আর হুঙ্কার এতটাই বেশি যাতে ওপার বাংলায় মোহাম্মদ ইউনূসের বিজিবি শুনতে পায়, যারা নাকি এদেশের অর্থাৎ ভারতবর্ষের বিএসএফ এর কাজে বাধা দিচ্ছে তাদের কান পর্যন্ত যাতে পৌঁছে যায়, সেই কারণেই কিন্তু তারা এই হুঙ্কারটা দিয়েছেন। দেখুন একবার একটা বিশেষ প্রতিবেদন।
সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে তুলকালাম। বিএসএফ কে কাঁটাতার দিতে বাধা বর্ডার গার্ড বাংলাদেশের। প্রতিবাদে সামিল মালদার সীমান্তবর্তী সুখদেবপুর এলাকার বাসিন্দারা। বিএসএফ এর পাশে দাঁড়ান গ্রামবাসীরা, ওঠে বন্দে মাতরম স্লোগান। ইচ্ছাকৃতভাবে গন্ডগোল তৈরির চেষ্টা করছিল বিজিবি।
বাংলাদেশেরা আমাদের দেশে যে তারবন্দি করবে বা তার বাড়া করবে, সেই তার বাড়াটা করতে দিচ্ছে না। অনেক বাংলাদেশের ফৌজ ওরা বাধা দিচ্ছে। তাই আমরা ইন্ডিয়ার মানুষ, ভারতবর্ষের মানুষ চেষ্টা করছি, এটা আমরা চাই ওটা দিয়ে তার বাড়া হোক।
তিন দিন ধরে ফ্ল্যাগ মিটিং হয়েছিল বিএসএফ এবং বিডিআর এর মধ্যে। বাংলাদেশরা বলছে যে আমরা তার ভাড়া করতে দেব না, কিন্তু ভারত চাইছে যে তার ভাড়াটা হোক।
বিজিবিকে দিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে উস্কানি ছড়াতে চাইছে ইউনূস।
তাদের আপত্তি বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেখানকার জনগণ, কারণ তাদের যে অনুপ্রবেশ বন্ধ হয়ে যাচ্ছে, এই অনুপ্রবেশ বন্ধ হয়ে গেলে তারা যে আমরা ভারতে ঢুকতে পারবে না। তো এই ধরনের ঘটনাটাকে কেন্দ্র করে উভয় জনতার মধ্যে উত্তেজনা তৈরি।
এটা দিল্লি সরকার দেখছেন। এটুকু বলতে পারি যে আমাদের বিএসএফ এবং বাংলাদেশের বিএসএফরা ওখানে মজুদ আছে, কোনো অন্যায় কিছু তারা।
এ নিয়ে মঙ্গলবার সকালে আরও একবার আলোচনায় বসে বিএসএফ এবং বিজিবি। সীমান্তের যে এলাকায় বেড়া দেওয়া হচ্ছে সেটা ভারতের অংশ বলে বিজিবিকে বুঝিয়ে দেওয়া হয়। এরপর শুরু হয় কাজ।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।